সে অনেককাল আগের কথা, এক গ্রামে বাস করত এক বুড়ি। বুড়ির আপন বলতে ছিল বাম্মা মরা এক নাতনি ও তার অনেকগুলো মুরগি। বুড়ি সারাদিন সেই মুরগির পিছনেই পড়ে থাকত। বুড়ির মুরগিগুলো আগে ডিম দিলেও এখন এক অজানা কারণে বেশ কিছুদিন হলো ডিম দেয়া বন্ধ করে দিয়েছে। ঠাকুমা, তোমাকে কতদিন থেকে বলছি মুরগিগুলোকে বেচে দাও, বেচে যা টাকা পাওয়া যাবে সেই দিয়ে কয়েকদিন দুবেলা দুমুঠো খেয়ে থাকতে পারবো। ওগুলো তো এখন আর ডিমও দেয় না বলো। না রে মা, যখন তোর বাবা মা মারা গেল তখন এই মুরগির ডিম বিক্রি করেই সংসার চলেছিল আর তোকে বড় করেছিলাম। এখন তারা ডিম দিতে পারছে না বলে তাদের বেচে দেব? তুই দেখিস একদিন এরা আবার ঠিকই ডিম দেবে। ডিম দেবে না ছাই দেবে? আমার জ্ঞান হওয়া থেকেই তো শুনে আসছি এরা ডিম দেবে, কিন্তু এখনো তো একটা ডিমও চোখে দেখলাম না। কারোর বাড়ি থেকে ডিম পাড়া মুরগি আনলেও এখানে সে এসে আর ডিম দেয় না। ঠিক বলেছিস রে মা, হয়তো আমার ভাগ্যে আর ডিমই লেখা নেই। এখন আমি যাই, ওদেরকে আবার খেতে দিতে হবে। এই বলে বুড়ি খাবারের থালা হাতে নিয়ে মুরগিগুলোর কাছে গিয়ে খাওয়াতে থাকে আর আপন মনে ওদের সাথে কতই না গল্প করতে থাকে। এইভাবে চলে যায় আরো বেশ কিছুদিন। সরলা, ও সরলা, কোথায় গেলি মা? একবার বাইরে আয়। কি হয়েছে ঠাকুমা, তুমি এত সকাল সকাল চিৎকার শুরু করেছো কেন? শোন মা, মুরগিগুলোর খাবার শেষ হয়ে গেছে, আমি মাঠে যাচ্ছি ধান কুড়াতে। আমি ফিরে আসা না পর্যন্ত তুই কিন্তু বাইরে বেরোবি না, আর আমার মুরগিগুলোর একটু খেয়াল রাখিস। এরপর বুড়ি ধান কুড়ানোর জন্য বাইরে বেরিয়ে যায়। জমির উপর দিয়ে হেঁটে যেতে যেতে দেখতে পায় একটা গাছের তলায় এক বুড়ো বসে আছে আর কিছু যেন বলছে। কে বাবা তুমি? আর এই নির্জন জায়গায় কি করছেন?
মা, আমি বড়ই তৃষ্ণার্ত, একটু জল খাওয়ান, আমি সব প্রশ্নের উত্তর দিচ্ছি।
হ্যাঁ বাবা, আমি এক্ষুনি জল এনে দিচ্ছি। এ এই নিন বাবা জল।
মা, খুব উপকার করলেন। আসলে আমি হলাম এক পথিক, আমার মরার সময় হয়ে গেছে। তবে যাওয়ার আগে আমি আপনাকে একটা জিনিস দিয়ে যেতে চাই। আমার এই থলের মধ্যে দুটো মুরগি আছে। আপনি যদি ওই মুরগি দুটো নেন তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো।
ঠিক আছে বাবা, আমি মুরগিগুলো নেব। আসলে আমি মুরগি খুব ভালোবাসি। এরপর বুড়ি থলে সমেত মুরগি দুটো নিয়ে খুশি মনে বাড়ির দিকে রওনা দেয়। এদিকে গাছের গোড়ায় সেই লোকটা অদৃশ্য হয়ে যায়। সরলা, ও সরলা, দেখে যা আমি কি এনেছি। কি গো ঠাকুমা, কি এনেছো? কই দেখি দেখি। এই দেখ, কত সুন্দর দুটো মুরগি এনেছি। আবার মুরগি? ঠাকুমা, তোমার মাথার ঠিক আছে? নিজেরা কি খাবো তার নেই ঠিক, আর তুমি একের পর এক মুরগি নিয়ে আসছো। একদিন দেখো ওইসব মুরগিগুলোকে আমি বিষ খাইয়ে মেরে দেবো। অমন কথা বলতে নেই মা, ওরা অবলা জীব, ওদের আমি না দেখলে খেয়ে দেখবে বলতো। তুমি থাকো ওদের নিয়ে, আমি যাই রান্নাটা চড়িয়ে দিই। এই বলে রাগে গজগজ করতে করতে কমলা ঘরের ভিতর চলে যায়। বুড়িও মুরগি দুটো নিয়ে তার খামারে রেখে দেয়। যাই, মুরগিগুলোকে সকালে খাবার দিতে হবে। আরে এখানে কি একটা চকচক করছে, দেখি তো। উমা গো, এটা তো সোনার ডিম। সরলা, ও সরলা, দেখে যা কি হয়েছে। কি হয়েছে ঠাকুমা, সাত সকালে এত চিৎকার জুড়ে দিয়েছো কেন? এই দেখ সোনার ডিম, আর খামারে অন্য সব মুরগিগুলো ডিম পেড়েছে। হ্যাঁ তাই তো, এটা তো সোনার ডিম। ঠাকুমা, ডিমটা নিয়ে তুমি এক্ষুনি শ্যাগড়ার কাছে যাও, আমি ততক্ষণ বাকি অন্য ডিম থেকে দুটো ডিম নিয়ে রান্না করতে বসাই। এরপর বুড়ি সোনার ডিম নিয়ে শ্যাগড়ার কাছে গিয়ে বিক্রি করে আর অনেক টাকা পায়। এরপর অন্য মুরগির ডিমগুলো নিয়েও দোকানে গিয়ে বিক্রি করে দেয় আর সেই টাকাগুলো নিয়ে বাড়ি ফিরে যায়।
এইভাবে সাধুর দেয়া দুটো মুরগি প্রায় প্রতিদিনই সোনার ডিম পাড়তে থাকে। এইভাবে প্রতিদিন ডিম বিক্রি করে বুড়ি ও তার নাতনি অনেক বড়লোক হয়ে যায়।
শুনছেন, কেউ কি বাড়িতে আছেন?
এই তো আমি বাড়িতে আছি, বলুন কি বলবেন?
আসলে আমি খুব গরিব, এক বাচ্চা ও বউ নিয়ে আমার সংসার, কিন্তু তাদের মুখে একবেলা এক মুঠো খাবার তুলে দিতে পারি না। লোকের মুখে শুনলাম আপনাদের বাড়িতে নাকি দুটো জাদুর মুরগি আছে, তারা নাকি সোনার ডিম দেয়। ওই মুরগি দুটো যদি আমাকে দেন তাহলে আমার খুব উপকার হয়।
আহারে, তোমার তো খুব কষ্ট, কিন্তু মুরগিগুলো তো আমার ঠাকুমার। তুমি বরং এখানে বসো, আমি ভাত এনে দিচ্ছি, খাও। ঠাকুমা এক্ষুনি চলে আসবে। এরপর সরলা ভাত এনে লোকটিকে দেয়, আর কিছুক্ষণ পরেই তার ঠাকুমা চলে আসে। সরলা ঠাকুমাকে সমস্ত কথা খুলে বলে, আর ঠাকুমা সব কথা শুনে বলে, বাবা, আমরাও এক সময় খুব গরিব ছিলাম, ভগবানের দয়ায় এখন আমাদের সব আছে। এখন এই মুরগিগুলো আমার থেকে তোমারই বেশি দরকার, তাই তোমাকে ওই মুরগি দুটো আমি দিয়ে দেব। সরলার আতিথেয়তা ও বুড়ির এই কথা শুনে লোকটি তার রূপ বদল করে সেই সাধু বাবার রূপ ধারণ করে আর বলে,
আমি তোদের এতক্ষণ পরীক্ষা নিচ্ছিলাম, দেখছিলাম ঐশ্বর্য ও বৈভব তোদেরকে অন্ধ করেছে কিনা। তোরা আমাকে ভুল প্রমাণিত করেছিস। তোরা সত্যিই খুব ভালো মনের মানুষ। ওই দুটো মুরগি তোদের কাছেই থাকবে, আর আমার আশীর্বাদ সারা জীবন তোদের উপর থাকবে।
এই বলে সাধু আকাশে মিলিয়ে যায়। বুড়ি ও তার নাতনি হাত জোড়ো করে আকাশের দিকে তাকিয়ে থাকে।